যে এই রমজান মাসে আল্লাহ মহাপুরস্কার রেখেছে, বহুমুখী পুরস্কার রেখেছেন। এ পুরস্কারগুলি সম্পর্কে যখন আপনার নলেজ থাকবে, জানা থাকবে, আর সেগুলি পুরস্কার নেব বলে আপনি যখন দৃঢ় সংকল্প হবেন, হ্যাঁ, আপনার মনে সদিচ্ছা থাকবে যে আমি এই পুরস্কারগুলো আল্লাহর হাসিল করব, তখন হাসিল করতে পারবেন। যেমন রমজান মাসের রোজার নেকি আল্লাহ ছাড়া কোনো ফেরেশতাও জানে না যে কত নেকি দেওয়া হবে। ফেরেশতাকে বলা হয়েছে অন্য অন্য সমস্ত আমলের নেকি একটা আমল করলে 10, 10 থেকে 700 পর্যন্ত দিতে পারো খুলুসিয়াতের ভিত্তিতে, তার বেশি নয়। তার মানে লিমিটেড জানা আছে যে 700 ম্যাক্সিমাম, এক রাকাত নামাজে 700 রাকাত পর্যন্ত পৌঁছবে যদি সবচেয়ে ভালো কোয়ালিটির নামাজ হয় আপনার, সবচেয়ে ভালো কোয়ালিটির দান খায়রাত যদি হয় আপনার, সবচেয়ে ভালো কোয়ালিটির হজ উমরা হয় তাহলে। কিন্তু রোজার ক্ষেত্রে আল্লাহ বলছেন হাদিসে, ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্য রাখা হয়, এটা লোক দেখানো বিষয় নয়। কারণ সবাই জানছে যে রোজা রেখেছেন, বাথরুমের ভিতরে ঢুকে পানি খেয়ে নিয়েছেন, কেউ জানতে পারবে? হ্যাঁ, নদীতে ডুব দিয়ে, পুকুরে ডুব দিয়ে পানি খেয়েছেন, কেউ জানতে পারবে? জানতে পারবে না। সুতরাং রোজা একমাত্র আল্লাহর জন্য মানুষ রেখে থাকে। আল্লাহর ভয় থাকলেই রোজা রাখা সম্ভব, না হলে মোটেই সম্ভব নয়। জি, তো এই রোজার নেকি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। একটি রোজা রাখলে সুন্নাত ছাড়া না ফরজ ছাড়া সুন্নত নফলও যদি রোজা রাখেন, একটি রোজার ফজিলত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি একদিন রোজা রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, ফি সাবিলিল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য, এটি হচ্ছে একটি অর্থ। আর একটি হচ্ছে যে সে জিহাদের যুগে জিহাদের ময়দানে গিয়েছে আর সেখানে প্রতিকূল অবস্থায় সে রোজা রেখেছে, কিন্তু সেই পরিস্থিতি এখন নেই, সেই অবস্থা নেই। সুতরাং আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ যদি একটি রোজা রাখে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাআদাল্লাহু বাইনাহু বাইনান নারি সাবঈনা খরিফান, আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে রাখবেন। একটা রোজার বিনিময় হচ্ছে যে জাহান্নাম থেকে আল্লাহ কত দূরে রাখবেন? 70 বছর লাগবে জাহান্নামে যেতে, আপনি যেখানে অবস্থান করবেন, যেহেতু আপনি রোজা রেখেছেন একটি। তাহলে একটি রোজার এই যদি ফজিলত হয়, তাহলে সবগুলি রোজা। তার মানে এই নয় যে রমজানের একটা রোজা রেখে বাস এই ফজিলত পাবেন না, আগে ফরজটা ঠিক রেখে অতিরিক্ত নফলের এগুলো ফজিলত রয়েছে। ফরজের ক্ষেত্রে কোনো ঘাটতি নেই, নফলের যে অতিরিক্ত ফজিলতগুলি রয়েছে এগুলি হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্টের মতো। অতিরিক্ত সাবজেক্ট যদি আপনি আসল সাবজেক্টে পাস, মূল সাবজেক্টে পাস করে নেন, তাহলে অন্য অন্য সাবজেক্টগুলি আপনার জন্য কি হবে? সহযোগী হবে, সেগুলি দিয়ে আপনার র্যাঙ্ক বাড়বে, ওই রকমই বিষয়টি।
রমজান মাসে রোজা রাখলে এই রোজা আপনার আমার জন্য সুপারিশ করবে, যে রোজাদার তার জন্য রোজা হাসর মাঠে সুপারিশ করবে। রমজান মাসের আর একটি বৈশিষ্ট্য হচ্ছে রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আর একটি বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। আর একটি বৈশিষ্ট্য আসমানের রহমতের দরজা রমজান মাসে খুলে দেওয়া হয়। আর একটি বৈশিষ্ট্য হচ্ছে রমজান মাসে রোজার অবস্থায় দোয়া কবুল হয়। আর বিশেষ করে আসর থেকে মাগরিব পর্যন্ত যত ক্ষুধার্ত হবেন এই সময়টা যদি আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া কবুলের খুবই বেশি চান্স রয়েছে। এই ইখলাসের সাথে ইবাদত বন্দেগী করতে হবে। এই হচ্ছে সমস্ত মানব জাতিকে আল্লাহর নির্দেশ, ফরমান। মুখলেসিন আলাহুদ্দিন, তার জন্য আনুগত্যকে নিখুঁত নির্ভেজাল করে। আর এটি হচ্ছে ওয়াজালিকা দীনুল কাইয়্যিমা, এটি হচ্ছে একামতের দিন। আল্লাহ বলছেন যে আল্লাহর জন্যই করবে যে কোনো ভালো কাজ, এইটাই হচ্ছে একামতের দিন। শিরক মুক্ত জীবনযাপন, এটাই হচ্ছে একামতের দিন। একামতের দিন মানে রাজ দরবার দখল করা নয়, রাজভবন দখল করা নয়। একামতের দিন মানে আপনার সুপ্রিম কোর্ট দখল করা নয়। একামতের দিন মানে আপনার পার্লামেন্ট দখল করা, সেখানে কয়েকটা সিট বরাদ্দ করা নয়। এগুলি ভুল ব্যাখ্যা করে মানুষকে, ইসলামকে পুঁজি করে মানুষের ধর্মীয় আবেগ নিয়ে খেলা করে জাতিকে বিভ্রান্ত করা হয়েছে, কখনো না। কিন্তু যখন আপনি সত্যিকারের একামতের দিন মানে আল্লাহর জন্য কাজ করবেন, আপনি পরকালে আল্লাহর কাছে কিছু পাবেন এই জন্য কাজ করবেন, তখন দুনিয়াতেও বহু নিয়ামত দিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করবেন, সুখ দেবেন, পারিবারিক, শারীরিক, মানসিক, হ্যাঁ। আর তার সাথে রাষ্ট্রীয় ক্ষমতা যেমন খোলাফে রাশেদিন আবু বকর, ওমর, ওসমান, আলীকে দিয়েছিলেন, তেমনই আল্লাহ দিবেন। যেমন আল্লাহ মোগলদেরকে দিয়েছিলেন, যেমন শেরশাহ সুরিকে দিয়েছিলেন, ভারত ও মহাদেশ 700-800 বছর ধরে মুসলিম শাসকদের দিয়েছিলেন, ওই রকমই দেবেন। আর এদিকে শিরক করতেই থাকবেন, মাজার পূজা করতেই থাকবেন, পীর পূজা করতেই থাকবেন, আর এদিকে বেদাতি কর্মকাণ্ডে জড়িত থাকবেন, নামাজ পড়বে নামাজি হয়েই থাকবেন শতকরা 95 জন, আর বলবেন যে ব্যাস, হ্যাঁ, আমাদেরকে শুধু ক্ষমতাটা ছেড়ে দাও, ক্ষমতা ছেড়ে, এই ক্ষমতা দিয়ে পেট পূজা ছাড়া কিছু হবে না। আর পেট পূজা করতে গিয়ে 2-4-10 বছর পূজা করার পরে অন্যেরা পেট পূজার যখন সুযোগ পাবে তখন আপনাদের অবস্থার 12টা বাজিয়ে দিবে। কথা বুঝতে পেরেছেন না? এক জালেম দিয়ে আর এক জালেমকে আল্লাহ পিটিয়ে নেবেন, এটা হচ্ছে সুন্নাতুল্লাহ, এটি আল্লাহ নীতিমালা। জি, জালেমকে 2-4-10 বছর সুযোগ দেবেন, তারপর ওই জালেমকে এমনভাবে প্রতিহত করবেন, নির্মূল করবেন, আর এক জালেমকে তাদের উপর চাপিয়ে দেবেন। এটা হচ্ছে দুনিয়ার নীতিমালা, রব্বুল আলামিন আল্লাহর কায়দা কানুন, এর ব্যতিক্রম কিছু হবে না। সুতরাং ফিরে আসেন ইসলামের দিকে, আল্লাহ যেন ফিরে আসার তৌফিক দান করেন।
রমজান মাসের প্রতিটি মুহূর্তকে ভালো কাজে লাগাবার জন্য নিজেকে যে উৎসাহিত করবেন, এর জন্য আর একটি পয়েন্ট হচ্ছে যে রমজান মাস আসলে আপনি আনন্দ বোধ করবেন, খুশি বোধ করবেন, খুশি হবেন, মাথা যেন ভারী না হয়ে যায়, মাথার বোঝা না হয়ে যায়। আরে এখন তো রোজা রাখা ছাড়া কোনো উপায় নেই, হ্যাঁ কষ্ট লাগছে রোজা রাখতে, এমন যদি হন তাহলে আপনার দ্বারা কোনো ভালো কাজ হবে না। আপনার নসিব ভাগ্য খারাপ, আপনার নসিবে জান্নাত নাই, তাহলে আপনি হতভাগা। ভালো করে শুনেন। সুতরাং আপনি স্বতঃস্ফূর্তভাবে রমজানকে বরণ করুন এবং রমজানকে স্বাগত জানান, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণের আদর্শ ছিল। মুসনাদ আহমদে সুনান নাসাইতে হাদিস রয়েছে যে যখন রমজান মাসের আগমন হইতো, রমজান মাস শুরু হইতো, তখন রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে এরকম বসিয়ে মসজিদে নববীতে কানা ইউবাশশিরু আসহাবাহু, কানা রাসূলুল্লাহ ইউবাশশিরু আসহাবাহু, তার সাথী সঙ্গীদেরকে সুসংবাদ দিতেন যে কাদ আতাকুম রমজান, রমজান মাস এসে গেছে। কারণ তখনকার মানুষরা লেখাপড়া জানতো না, তখন মানুষরা খবরই রাখতো না যে কখন শাবানের কয়দিন গেল আর কয়দিন বাকি আছে। এখন তো মাশাআল্লাহ আর শিক্ষার হার বেড়েছে, তখন শতকরা একজন দুইজনও লেখাপড়া জানতো না। উম্মিইন তাদেরকে আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, তারা নিরক্ষর জাতি ছিল, সেই জাতিতে আল্লাহ রসুল পাঠিয়ে। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানাতেন যে রমজান শুরু হতে যাচ্ছে, সুসংবাদ দিতেন, নিজে খুশি হতেন, সাহাবায়ে কেরামদেরকে খুশি করতেন এবং বলতেন যে শাহরুন মোবারক, সেটি হচ্ছে বরকতের মাস। কে বরকত চায় না? বরকত না থাকলে আপনার বেতন দিয়ে আর ব্যবসা দিয়ে কখনো সুখ শান্তি পাবেন না আপনি। আপনার দুনিয়ার কোনো ক্ষমতা দিয়ে সুখ শান্তি পাবেন না। বরকত প্রত্যেক জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার বরকত লাগবে। আপনার মানসিক অবস্থায় আল্লাহর বরকত লাগবে, শারীরিক অবস্থায় আল্লাহর বরকত লাগবে যে রোগমুক্ত থাকবেন আপনি, পারিবারিক বরকত লাগবে যে স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে সুখে শান্তিতে কলহমুক্ত থাকবেন আপনি, আর সামাজিক আপনার বরকত লাগবে যে সমাজে আপনি নিরাপদ চলাফেরা করতে পারবেন আপনি। অর্থে ধন সম্পদে রুজি রোজগারে বরকত লাগবে যে রুজিতে অভাব হবে না, না হলেও ছিঁড়া পকেটের মতো টাকা মেলা ইনকাম হচ্ছে কিন্তু সংসার চালাতে হিমশিম খাচ্ছেন আর একটা পয়সাও জমাতে পারলেন না। বহু লোক লক্ষ লক্ষ রিয়াল এখানে ইনকাম করেছেন, কিন্তু তাদের জীবনে আল্লাহ বরকত দেননি তাদের বিভিন্ন পাপের কারণে, যার ফলে তাদের জীবনে কোনো শান্তি নেই, বরকত নেই। 20 বছর 25 বছর চাকরি করে খালি হাতে এখান থেকে ধাক্কা খেয়ে দেশে গেছে, সেই একই অবস্থা। কিন্তু অনেক মানুষ রয়েছে যে 500-700 টাকা বেতনে এসেছে, কিন্তু আল্লাহ তাদের অন্তঃকরণ জানেন, তাদের নিয়তের খলুসিয়াতের কথা জানেন, তাদের সততার কথা জানেন, তাদের আমানতের কথা জানেন, তাদের ভালো চরিত্রের কথা, ইমান আমলের কথা জানেন, আল্লাহ দিকে আগ্রহী, আল্লাহমুখী, সেই জন্য আল্লাহ তাদের জীবনে বরকত দিয়েছেন। তো এই বরকত হাসিল করতে হইলে বিভিন্ন যেসব বিষয়ে বরকত রয়েছে, যেসব বস্তুতে বরকত রয়েছে, সময়ে বরকত রয়েছে, স্থান কিছু কিছু স্থানে বরকত রয়েছে। ওই রকমই রমজান মাস একটি সময়কাল, যেই সময়কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাহরুল মুবারক, এ হচ্ছে বরকতের মাস। কোরআনে কারীম সম্পর্কে আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু মুবারক, বরকতের কিতাব, বরকতের গ্রন্থ। কোরআনে বরকত রয়েছে, সুতরাং কোরআন শিখলে বরকত আছে, কোরআন পড়লে বরকত আছে, কোরআন খতম করলে বরকত আছে, কোরআনের তাফসীর বুঝলে বরকত আছে, কোরআনের কথা শুনলে বরকত আছে, কোরআন হাদিসের ইসলামের মজলিসে এই যে মাহফিলে বসে আছেন এতে বরকত রয়েছে। আল্লাহ রাব্বুল আমাদের সার্বিক জীবনে যেন বরকত দান করেন। কাতাবাল্লাহু আলাইকুম সিয়াম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের এই রমজান মাসে রোজাকে আল্লাহ বরকতের মাসে রোজাকে ফরজ করেছেন। সুতরাং রোজা কোনো মতেই ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত এমন কোনো সিরিয়াস না হয়ে যাবেন যে এই অবস্থায় রোজা রাখলে আমি আর বাঁচব না। এইরকম যদি কারো পরিস্থিতি হয়ে যায়, অথবা ডাক্তার বলছে যে আপনার যে অসুখ, এই অসুখে রোজা রাখলে আপনার অসুখ বেশি বেড়ে যাবে, যার ফলে আপনাকে সুস্থ থাকা সম্ভব হবে না, আপনার সুস্থ থাকা সম্ভব হবে না, এইরকম পরিস্থিতি, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়াম, তখন আপনি রোজা ছেড়ে দিয়ে যখন সুস্থ হবেন, অস্থায়ী রোগী হলে তখন রোজাগুলিকে কাজা করতে হবে, না হলে এমনি রমজান মাসের মতো মুহূর্ত আপনি বাকি 11 মাসে কখনো পাবেন না কাজা করে।